এই নামটা নিয়ে যে কত মানুষের সমস্যা, যাদের এত সমস্যা থাকবে আমার বোনের হাফসা নাম নিয়ে, তারা হচ্ছে তাদের কি জানি বলে,
থাক, আর কিছু কারণ না।
তাদের ছেদার মধ্যে হচ্ছে টয়লেট টিস্যু ভরে রাখো, ঠিক আছে? আমার বোনের যাদের নাম নিয়ে এত সমস্যা, হাফসা কোরআনের নাম, এটাকে ভঙ্গ করলে গুনাহ হবে। কিন্তু আপু অনেকেই জানে না যে এটাকে ভঙ্গ করলে গুনাহ হবে। ওগুলারে হচ্ছে উষ্টা মাইরা দাঁত ফালায় দেওয়া উচিত।
কাকে?
না আপু, আমার এখনো মনিটাইজেশন চালু হয়নি, শকুনের বর্দ আছে না, এই জন্য চালু হয়নি।
লেদুর কথা
শকুন ঠোকরায় ঠোকরায় আমার আইডিটারে খাইতে, আমার তো খাইতে চাইছে কিন্তু পারে না, এখন আমার আইডিটা লইয়া পড়ছে শকুনেরা। ওমা তাই আমাকে আশিক জিনের মতো লাগতেছে, আমি জানি কার ঘাড়ে যেন ভর করি, ঠিক আছে? তারপর আমি শাড়ি পরা বন্ধ করে দেব। তারপরে হচ্ছে কোন দোকানে ইলিশ মাছ খুঁজে পাবা, আমার ওপর যদি আশিক জিন ভর করে তাহলে কিন্তু আমি বলে দিতে পারবো, কারণ তখন আমার মধ্যে হচ্ছে অলৌকিক ক্ষমতা চলে আসবে।
হ্যাঁ, ও মেকআপ সুন্দর।
আমি মেকআপ নিলেও সুন্দরী, আমি অরিজিনাল ফেসেও সুন্দরী ভাই, এটা সবাই জানে। আমার সাথে যে যেই ফ্যান ফলোয়ারদের দেখা হয়, সরাসরি দেখা হয়, সবাই জানে যে আমি সামনে থেকে কতটা কিউট। আমার ওরকম এত ফিল্টার দিয়ে হচ্ছে আসা লাগে না, কারণ আমার ফিল্টার প্রয়োজনই হয় না। আর আমি ফিল্টার জিনিসটা আমি কখনোই পছন্দ করি না। যেটা হচ্ছে টিকটক করি সেটা স্বাভাবিক, সেটার মধ্যে ফিল্টার থাকে, বাট ফিল্টার দিয়ে আমাকে কখনো ফর্সা হতে হয় না। ফিল্টারের কারণে আমাকে ভূতের মতো লাগবে, শুধু চোখগুলোই দেখা যাবে, এমন কখনোই আমার কোনো ভিডিওতে নেই। আমি যেরকম আছি সেরকমই। আমি কখনো আমার ওই শৌখিন লাইফ স্টাইল, বিলাসিতা, এগুলো আমার কখনোই প্রয়োজন না। আমি একটা সাধারণ পরিবারের মেয়ে, আমি সাধারণ পরিবারের হয়েই থাকতে চাই, আমি সাধারণভাবেই বাঁচতে চাই। জানো তোমরা সাধারণভাবে বাঁচার যে কত মানে শান্তি, যাদের লাখ লাখ টাকা আছে, অনেক অনেক শো অফ করে, তারাও কিন্তু সাধারণ লাইফের যে একটা শান্তি সেটা কিন্তু জানে না।